আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ProshnoKutir-এ আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ অনার্স সম্মান ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে। তো এ বিষয়ে আসলে আপনাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর করণীয় কি, আপনারা কি করবেন, কি কি পদক্ষেপ নেবেন, এ বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই বলে রাখি, আপনাদের মেরিট লিস্ট, প্রথম মেরিট লিস্ট প্রকাশের পরে তিনটা ধাপ আসবে। তিনটা ধাপের মধ্যে প্রথম ধাপ হচ্ছে আপনারা সাবজেক্ট পেয়েছেন, কলেজও পেয়েছেন, আলহামদুলিল্লাহ আপনারা ভর্তি হয়ে যাবেন। আরেকটা সেক্টর হচ্ছে আপনি সাবজেক্ট পেয়েছেন কিন্তু কলেজ পাননি। তারপরে আরেকটা সেক্টর আসবে আপনারা সাবজেক্ট কলেজ দুটার একটাও পাননি। এখন এই সিচুয়েশনে আসলে আপনার করণীয়টা কি? যারা সাবজেক্ট পেয়েছেন এবং কলেজও পেয়েছেন তারা ভর্তি হয়ে যাবেন অবশ্যই। যারা সাবজেক্ট পেয়েছেন কিন্তু কলেজ পাননি তারা অপেক্ষা করুন দ্বিতীয় মেরিট লিস্টের জন্য। যারা সাবজেক্ট এবং কলেজ দুটাই পাননি তাদের জন্য আরও অনেক অপশন আছে, আর অপেক্ষা করুন দ্বিতীয় মেরিট লিস্টের জন্য বা তৃতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করুন, ইনশাআল্লাহ তাদের একটা ব্যবস্থা হবে। আর আমি এখন প্রথমত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে আপনাদের এই প্রথম মেরিট লিস্ট প্রকাশের পর আপনাদের করণীয়টা আসলে কি। করণীয়টা হলো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে একটা নোটিশ দিয়েছিল আপনাদের। নোটিশে বলা হয়েছে আপনাদের ক্লাস শুরুর তারিখ 21 জুলাই 2025, 21 জুলাই 2025। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে দুটি বিষয় সেটি হচ্ছে, প্রথম মেধা তালিকা প্রকাশের পর আপনাকে 28 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আপনার প্রথম মেধা তালিকা স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইন ভর্তি ফর্ম পূরণ, প্রিন্ট পিডিএফ কপি সংগ্রহের তারিখ শিক্ষার্থীদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট অ্যাপ্লিকেন্ট লগইন অপশনে অনার্স লগইন লিঙ্কে গিয়ে সঠিক অ্যাপ্লিকেশন আইডি ও পিন এন্ট্রি দিয়ে চূড়ান্ত ফর্ম পূরণ করে এর প্রিন্ট কপি নিতে হবে। অর্থাৎ আপনাদের 28 তারিখ থেকে 15/7/2025 তারিখের মধ্যে আপনাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট আছে সেখানে একটা ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপটা করার পর সেই ফর্ম সহ আপনাদের এসএসসি, এইচএসসি সার্টিফিকেট যাবতীয় কাগজপত্র নিয়ে আপনাদের যেতে হবে হচ্ছে আপনি যে নির্ধারিত কলেজের জন্য সিলেক্টেড হয়েছেন সেই কলেজের ভিতরে। আর এটা অবশ্যই 15/7/2025-এর মধ্যে দিতে হবে। পাশাপাশি আপনাদের সরকারি কলেজ প্লাস বেসরকারি কলেজে যে সকল মনে করেন যে সেমিস্টার মানে ভর্তি ফি আছে, সরকারি ক্ষেত্রে 5-6 হাজার টাকা, আর আপনার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে হয়তো বা 10-15 কলেজ ভেদে টাকা নিয়ে যেতে হবে আপনাদের। আর এভাবে আপনার চূড়ান্ত ভর্তি শেষ করতে হবে। আর দ্বিতীয় আরেকটা অপশন হচ্ছে, প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 665 টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নির্ধারণ মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সরাসরি জমা দিতে হবে। এটার তারিখ হচ্ছে 29/6/2025 থেকে 16/7/2025।
আর 3 নম্বর 4 নম্বরে একটা অপশন আছে, এটা আসলে কলেজ কর্তৃপক্ষের দেখার বিষয়, এটা আসলে আপনাদের দেখার বিষয় না। আপনাদের প্রথম দুইটা বিষয় করলেই চলবে। আর যারা এখনও মেধা তালিকায় চান্স পাননি তাদের আসলে চিন্তা করার কিছু নেই, দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পেয়ে যাবেন। আর দ্বিতীয় মেরিট লিস্টেও যদি আপনাদের না হয় তাহলে আপনাদের অনেক অপশন আছে, আরও 7 কলেজের পরীক্ষা এখনও বাকি আছে, আপনি 7 কলেজের চেষ্টা করে দেখতে পারবেন। আর অনেকেই আছে, আপনি চিন্তা করবেন না, অনেকেই আছে ভর্তি হবে না, তারা ভর্তি না হয়ে বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, 7 কলেজ ধরবে বা অন্যান্য আরও অনেক অপশন এখনও বাকি আছে, সে সকল জায়গায় চলে যাবে। সেহেতু আপনি মেরিট লিস্টের জন্য অপেক্ষা করুন, অবশ্যই আপনার হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনাদের কিছু আপডেট জানিয়ে দিই। উত্তীর্ণ মোট পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 5,60,595 জন। না, এটা হচ্ছে মোট পরীক্ষার্থীর সংখ্যা 5,60,595 জন। এর মধ্যে উত্তীর্ণ হয়েছে বা পাস মার্ক 35% ধরে 4,60,706 জন শিক্ষার্থী। উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে 33.8% শিক্ষার্থী 50% উপরে মার্ক পেয়েছে এবং বাকি 66.72% শিক্ষার্থী 50% নিচে মার্ক পেয়েছে। উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে 2,65,364 জন। উত্তীর্ণ শিক্ষার্থীদের 28 জুন 2025 তারিখ থেকে ভর্তি ফর্ম ডাউনলোড করে সংশ্লিষ্ট কলেজে যোগাযোগ করে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নির্দেশ প্রদান করা হলো। এছাড়া মাইগ্রেশনের যে ব্যাপারটা আছে, অনেকের সাবজেক্ট পছন্দ হয়নি, আপনারা মাইগ্রেশন করতে চান, তারা অবশ্যই কলেজ ফর্মটা যখন পূরণ করবেন তখন এখানে মাইগ্রেশন অপশন লেখা থাকবে, সেখানে আপনি টিক দিয়ে দেবেন যে আমি মাইগ্রেশন চাই, তাহলে আপনার অটোমেটিক মাইগ্রেশন হয়ে যাবে। আর যদি আপনি না চান তাহলে টিক দেওয়ার প্রয়োজন নেই। যাই হোক, এই ছিল যাবতীয় ইনফরমেশন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন অথবা ProshnoKutirের ফেসবুক পেজের মধ্যে আপনারা ইনবক্স করতে পারেন, আমি যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অনেকের রেজাল্ট বের করে দেওয়া হয়েছে, অনেকে সার্ভারের জন্য হয়তো বা রেজাল্ট এখনও বের করতে পারেনি। রাত যত যাবে তত সার্ভারটা স্লো হবে, কারণ অনেক বেশি শিক্ষার্থীর সংখ্যা, কয়েক লাখ আবেদন করে, কয়েক লাখ পরীক্ষার্থী দিয়েছে, পরীক্ষার্থী ছিল। তো ইনশাআল্লাহ আপনারা রেজাল্ট পেয়ে যাবেন, তাড়াহুড়া করে এত অস্থির হয়ে উঠবেন না। তো এটুকুই, ধন্যবাদ সকলকে।